আজ আব্দুর রহিম, মোতালিব, আমেনা, সাহেরা—তাদের প্রত্যেকের হাতেই কম্বল। এগুলো কোনো সরকারি বরাদ্দ থেকে পাওয়া নয় কিংবা বড় কোনো কোম্পানির দানও নয়। এগুলো এসেছে একজন মানুষের মন থেকে, দায়িত্ববোধ থেকে, মানবিকতা থেকে। শীতের কাঁপুনি আর জীবনের কষ্ট একসঙ্গে বয়ে বেড়ানো এক বৃদ্ধ মানুষ আজ হঠাৎ থেমে গেলেন। হাতে নতুন একটি কম্বল আর চোখ ভরা কৃতজ্ঞতা। তিনি ধীরে ধীরে যার মাথায় হাত রাখলেন, স্নেহভরে দোয়া করলেন। কোনো ভাষা নেই, কোনো বড় কথা নেই, সেই নীরব দোয়াটুকুতেই লুকিয়ে ছিল একটি অসহায় মানুষের গভীর কৃতজ্ঞতা। যে মানুষটি সারা বছর কাউকে কিছু বলতে পারেন না, আজ একটি কম্বল পেয়ে তার অন্তর থেকে বেরিয়ে এলো আশীর্বাদ। এমন দৃশ্যই বলে দেয় মানবিকতা এখনো বেঁচে আছে। নরসিংদী সদর উপজেলা পাইকারচর গ্রামের সেই মানবিক মানুষটি প্রতি বছরই চেষ্টা করেন অসহায়দের পাশে দাঁড়াতে। নাম তার ইয়ামিন মিয়া।
ইয়ামিন ভাই আমগরে সবসময় সুখে দুঃখে থাকে।
ইয়ামিন ভাইয়ের ব্যক্তিগত অর্থায়নে খোকন ভাইয়ের পক্ষে প্রায় 1000 শীতবস্ত্র বিতরণ আমরা করেছি।
ইয়ামিন ভাই অনেক ভালো লোক, অমায়িক লোক, ভদ্র, নর্ম।
এই মানবিক উদ্যোগের মধ্য দিয়েই নরসিংদীতে রাজনীতি ও মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন পাইকারচর ইউনিয়নের জনপ্রিয় এই নেতা এবং সমাজসেবক মোহাম্মদ ইয়ামিন মিয়া। জিয়া পরিষদের উদ্যোগে এবং ইয়ামিন মিয়ার ব্যক্তিগত ব্যবস্থাপনায় নরসিংদীর মাধবদী থানার পাইকারচর ইউনিয়নে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি। এ দোয়া মাহফিলের আয়োজন করা হয় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায়। মঙ্গলবার 13ই জানুয়ারি পাইকারচর এলাকার ইয়ামিন মিয়ার নিজ বাড়িতে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় 1000 অসহায় ও শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। শাকিল আহমেদের উপস্থাপনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাইকারচর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইয়ামিন মিয়া নিজেই। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী সদর 1 আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী খায়রুল কবির খোকনের সহধর্মিণী, সাবেক সংসদ সদস্য ও বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শিরিন সুলতানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য আব্দুর রাজ্জাক খান বাদশাহ, পাইকারচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাইনুল ইসলাম ভুইয়া, সদস্য সচিব নুরুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও দলীয় নেতাকর্মীরা বলেন, ইয়ামিন মিয়া শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন মানবিক মানুষ। গরিব দুঃখী মানুষের পাশে তিনি সবসময় থাকেন। যে কোনো দুর্যোগে পাইকারচরের মানুষের প্রথম ভরসার নাম ইয়ামিন মিয়া। এলাকাবাসীর ভাষ্য, নিঃস্বার্থ সমাজসেবার কারণেই পাইকারচরে ইয়ামিন মিয়া আজ একজন অত্যন্ত জনপ্রিয় ও বিশ্বাসযোগ্য মানুষে পরিণত হয়েছেন।
দোয়া মাহফিল শেষে ইয়ামিন মিয়া ও অতিথিবৃন্দ শীতার্ত মানুষের হাতে কম্বল তুলে দেন। কারো চোখে তখন স্বস্তির পানি, কারো মুখে নীরব হাসি। এই হাসিটুকু হয়তো একজন মানুষের পুরো শীত পার করার শক্তি। আয়োজকরা জানান, ভবিষ্যতেও মোহাম্মদ ইয়ামিন মিয়ার নেতৃত্বে মানবিক ও সামাজিক কার্যক্রম অব্যাহত থাকবে। কারণ রাজনীতি তখনই অর্থবহ হয় যখন তা মানুষের কষ্ট ছুঁতে পারে, আর ইয়ামিন মিয়া ঠিক সেখানেই আলাদা। Shawon Ahmed Sa'ad, পাইকারচর, নরসিংদী।